তো গাইস, হাতিটা সকাল সকাল মাঠের মাঝে আসে করে NH6 cross করে এখানে যে হাতি পারাপারের যে আন্ডারপাস হবে তারই কাজ চলছে। তো সেই জন্য এখানে ড্রেনের মতো আছে বলে হাতিটা পেরাতে পারে না এখানে। তো এই জায়গাটা পেরাই করে জঙ্গলের উদ্দেশ্যে যাবে। তো দেখা যাক শেষ পর্যন্ত হাতিটা কোন দিকে যায়। তো জঙ্গলের উদ্দেশ্যে যাওয়ার পথে গজরাজের জল তেষ্টা পাইছিল, সেই জন্য এই মাঠের মাঝে যে ডোভাটা আছে সেই ডোভার পাড় থেকে দাঁড়াই করে শুঁড়ে করে জল তুলে তুলে খাচ্ছে, খাই করে নিয়ে আর জঙ্গলের দিকে যাবে।
বল, ধর ফোনটা ধর।